আওয়াজ এসে তো আর সাদা ধোঁয়া, ওই ধোঁয়ার মধ্যে অনেকে দেখতেছিল না, ওর মধ্যে তো চাইলে অনেক কিছু করতে পারে, বুঝলেন? ধোঁয়ার মধ্যে, ধোঁয়া হয়তো একটা সিকিউরিটি করতে পারে, কিন্তু আরো অনেক কিছুই করতে পারে।
এই যে মারছে, এই যে মারছে, মোটরসাইকেল মারছে।
10:40, 40-এর আমি 10:40 দেখতে পাবো, অথবা 48, অনেক জায়গায় সিসিটিভি দেখতে চাই তো থাকেই।
10টা 35।
রবিবার দিবাগত রাত্রে রাত 10টা কম বেশ 10:30টার দিকে রাজধানী বাংলা মোটর রূপায়ণ টাওয়ার, যে সেখানে নতুন রাজনৈতিক দল ছাত্র আন্দোলন পরবর্তী যে রাজনৈতিক দলটি গঠন হয়েছে, সংক্ষেপে হচ্ছে এনসিপি। এনসিপি কার্যালয়ের সামনে আজ রাত 10:30টার দিকে, আনুমানিক রাত 10:30টার দিকে একটি ন্যাক্কারজনক হামলা সংঘটিত হয়, মানে অর্থাৎ ককটেল বিস্ফোরণ। উক্ত হামলায় চারজনের মতন, চারজন কম বেশ সাতজন, বিভিন্ন শোনা যাচ্ছে সাতজন আহতের ঘটনা সংঘটিত হয়েছে। উক্ত ঘটনায় এনসিপির কার্যালয়ের সামনে ন্যাক্কারজনক যে হামলা হয়েছে এবং এতে যে সমস্ত যোদ্ধারা আহত হয়েছেন, উক্ত ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ফরেন অ্যাডভাইজার কমিটির সদস্য, যাকে সংক্ষেপে বলা হয় জনতার মেয়র, রণাঙ্গনের বীর যোদ্ধা, বীর সাহসী সৈনিক, বীর যোদ্ধা, বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান এবং ঢাকার সাবেক মেয়র জননেতা মরহুম সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইশরাক হোসেন, তিনি এই ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন এবং সেই সাথে উক্ত ঘটনার সাথে যে বা যারা জড়িত রয়েছে তাদেরকে অতি সত্বর অনতিবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনী যেন তাদেরকে গ্রেপ্তার করে সেই দৃষ্টি কামনা করেছেন ইশরাক হোসেন। এর পাশাপাশি তিনি বলেন যে ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনা আমাদের সকলের জীবনের জন্য একটি চরম হুমকি বার্তা বহন করে। আমরা যারা রাজনীতি করি তাদের যে কেউ এরকম হামলার শিকার হতে পারে, সেই বার্তাটি দেওয়া হচ্ছে নাকি সেটি ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইশরাক হোসেন বলেন, হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। অতি সত্বর তাদেরকে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের প্রতি তিনি জোরালো দাবি জানিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। যাক, একটি কাজের কাজ হয়েছে, খুব ভালোই একটি কাজ। সেটা আমি আমার পক্ষ থেকে ইশরাক হোসেনের এই মন্তব্যকে আমি সাধুবাদ জানাই। আল্লাহ হাফেজ। দুর্ঘটনাস্থল দেখতে এসেছেন সামান্তা শারমিন।
করা হয়েছে সেই ককটেল বিস্ফোরণের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে এনসিপির যে কেন্দ্রীয় নেতাকর্মীরা আছে তারা কিন্তু আজকে রাত 11টা 45 মিনিটে একটি বিক্ষোভ মিছিল বের করেছে।